আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে খুবই ফ্যাশনেবল আধুনিক মডেলের পার্টি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো ভাই আমরা শুরু করি। আজকে গাউসিয়া থেকে আপনাদেরকে বিভিন্ন স্টাইলের পার্টি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। প্রথমে যেটা দেখাচ্ছি এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
এটা জিমিচু কাপড়।
প্রথম যেটা দেখাচ্ছি এটা জিমিচু কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর।
এটা হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে গারারা প্যান্টটা, প্যানেলে দেখেন সুন্দরভাবে কাজ করা আছে, হাঁটুর উপরও কাজ করা, জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, এবার একটু উপরে জামাটা ধরে রাখবেন ভাইয়া, আমি একটু দেখাই। এটা জিমিচু কাপড়ের উপরে খুব সুন্দরভাবে পার্লের আর সিকোয়েন্স আর স্টোনের কাজ করা আছে, দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা। ওকে, আর হাতার মধ্যেও কাজ করা থাকবে। ওকে, ঠিক আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে একটা দুপাট্টা পাবে।
এটার সাথে জিমিচু কাপড়ের একটা ওড়না আছে, সেম কাপড়ের পাবেন। ওনার কাজটা একটু দেখাই আপনাদের। সাইডে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, পুরো ওড়নাতেই সিকোয়েন্সের কাজ করা আছে। আর এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু একই রকম কাজ করা। ওকে, আর এটার কালার কয়টা ভাইয়া?
এটা কালার তিনটা কালার।
এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। আমি প্রত্যেকটা কালার আপনাদের দেখাচ্ছি। যারা গাউসিয়া থেকে পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন বর্তমানে অনলাইনের মাধ্যমে অর্ডার করে অথবা মার্কেটে থেকে সরাসরি নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করবেন বা চলে আসবেন ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে। আসলে জিমিচু কাপড়ের পার্টি গারারা ড্রেসগুলো আপনারা সরাসরি দেখে নিতে পারবেন বা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ কি দিতে পারবেন আর কি?
এগুলো আপনার চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ।
এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আচ্ছা, প্রাইসটা কেমন থাকবে?
এটার প্রাইসটা থাকবে আপনার পাঁচ হাজার পাঁচশো।
আর এই জিমিচু কাপড়ের এই পার্টি গারারা ড্রেসটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আরও কালার আছে না দুইটাই?
হ্যাঁ, আরেকটা কালার আছে।
আরেকটা কালার আছে দেখাচ্ছি। এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো আপনারা জিমিচু কাপড়ের পাটিগারা ড্রেস পাচ্ছেন গাউসিয়া মার্কেট থেকে, গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আবারও দেখিয়ে দিচ্ছি, পুরো বডিতে পার্লের আর সিকোয়েন্সের কাজ করা আছে আর স্টোনের কাজ করা। আর এই গারা ড্রেসগুলো বর্তমানে আপনারা পাঁচ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন গাউসিয়া মার্কেট থেকে, সাথে কিন্তু ম্যাচিং ওড়না থাকবে। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। ভাইয়া, আজকে যে কটা গারা ড্রেস দেখাচ্ছি এগুলো প্রত্যেকটার সাইজ কি থাকবে?
প্রতিটা সাইজ থাকবে চল্লিশ থেকে আপনার চৌচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, চল্লিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। আজকে যে কটা গারা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি, চাইলে আপনার অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন অথবা সরাসরি যদি আপনার গাউসিয়া মার্কেটে আসেন বর্তমানে এই টাইপের গারা ড্রেসগুলো আপনারা নিতে পারবেন, যেগুলো ভিডিওতে দেখাচ্ছি। এটা একটু লং প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন গারা ড্রেসটা, দেখেন একটু লং জামার মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর, দেখতেই পারছেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু স্টোনের কাজ করা। প্যানেলে প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে, টাসেল দেওয়া আছে। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাও কাজ করা। ওকে, আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। ভাই একটু একটু সরিয়ে প্যান্টটা দেখান, একটু ধরেন, একটু উঁচু করেন প্যান্টটা। এই যে দেখেন প্যান্টের প্যানেলের কাজটা দেখেন, সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। ওকে, সাথে ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটার মধ্যে চারটা কালার আছে।
এটার মধ্যে মোট আপনারা চারটা কালার দেখতে পাবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। এই যে ওড়নাটা দেখেন, পুরো ওড়নাতে কিন্তু ছোট ছোট স্টোন ওয়ার্কের কাজ করা আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একেবারে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। এই টাইপের গারা ড্রেসগুলো বর্তমানে আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে যোগাযোগের মাধ্যমে। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ওটা থাকবে পাঁচ হাজার সাতশো।
এগুলোর প্রাইস থাকবে বর্তমানে পাঁচ হাজার সাতশো টাকা।
সম্পূর্ণ পার্টি কালার,
একটু লং প্যাটার্নের মধ্যে গারা ড্রেসটা আপনারা পাচ্ছেন, যারা একটু লং এর মধ্যে পড়তে চান আর কি, সেমি লং এর মাপে আছে ড্রেসটা আর কি। পাঁচ হাজার পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো। এই কিন্তু সম্পূর্ণ ওনাটা গর্জিয়াস কাজ করে, পুরোটা ওনার
সম্পূর্ণ ওড়নাটা গর্জিয়াস কাজ করা, এই যে দেখেন সম্পূর্ণ ওড়নাটাই গর্জিয়াস কাজ করা। পাঁচ হাজার সাতশো টাকা, চল্লিশ থেকে চৌচল্লিশ বাড়ির মাপে। আরেকটা ডিজাইন আছে দেখাচ্ছি, এরপর আরেকটা আছে না ডলে, আচ্ছা আচ্ছা আরেকটা কালার আছে, মোট চারটা কালার না?
একটা কালার কালার
আচ্ছা, এটা তিন নম্বর না?
তিন নাম্বার
এটা তিন নম্বর কালারটা আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার সাতশো টাকা, সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। ওড়নাটা দেখি ভাইয়া, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না পাবেন। এই যে দেখেন ওড়নাগুলো অনেক বড়, একদম স্টোন ওয়ার্কের, সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। প্রাইস পড়বে পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো। একটা লাস্টে একটা কালার আছে, কালারটা দেখে দিই।
আচ্ছা, ডলে আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের, এটার মধ্যে আপনারা চারটা কালার পাবেন। এই যে আরেকটা কালার দেখেন, চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার সাতশো টাকা। আর এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিনের দশ। আপনারা এই ঠিকানায় চলে আসলে ভাইয়ের নামটা একটু বলেন।
জি, মোহাম্মদ আকবর।
মোহাম্মদ আকবর ভাই আছে, ওনাকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।